পতিত সাধকদের মধ্যে ঘটনা ঘটেছে। সানোয়ান হযরত গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ জমানার একটা ঘটনা, আপনারা তো অনেকে জানেন। সানোয়ান নামে এক পীর ছিলেন, যিনি একজন ওলি আল্লাহ ছিলেন এবং সম্মানিত ওলি আল্লাহ। ওনার মুরিদদের মধ্যে অনেকের কাশফ খুলে গেছে, অন্তর্চক্ষু খোলা সাধক ছিল। একদিনকার একটা ঘটনা, দুইজন সুফি ওনার কাছে গিয়ে বললেন সানোয়ান রহমাতুল্লাহ আলাইহিকে যে বড় পীর সাহেবের কদম সমস্ত পীরে অলিদের গাড়ের উপরে। এই কথাটা বড় পীর সাহেব বলছে। তো শোনার পরে ওনার মন বিগড়ে গেছে। ওই ওলি আল্লাহ সানোয়ান রহমাতুল্লাহ উনি খেপে গেছে, আর কোনো কথা বলল না। সব ওলি আল্লাহদের গাড়ের উপরে তার কদম, মানে অসন্তুষ্ট হয়ে মন্তব্য করছেন। তো সানোয়ান রহমাতুল্লাহ ওনার এক মুরিদ ছিলেন ফরিদউদ্দিন আত্তার। আপনারা কি ফরিদউদ্দিন আত্তারের নাম শুনছেন? উনি কিন্তু আরেকজন ওলি আল্লাহ, হযরত ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি। একদিনকার একটা ঘটনা, এই ঘটনার পরে একদিনকার একটা ঘটনা, উনি দুইজন মুরিদ নিয়ে, ওনার বাড়ি ছিল স্পেনে, দুইজন মুরিদ সহ হজে যাওয়ার জন্য রওনা করলেন। আমি বলছি বেয়াদবি করলে কিভাবে গজবটা চাপে, সতর্ক হওয়ার জন্য। পরিষ্কার না পরিষ্কার না? হজে যখন যেতে রওনা করলেন, সাথে দুইজন মুরিদ, কতটুক যাওয়ার পরে সানোয়ান রহমাতুল্লাহ দেখে যে এক খ্রিস্টান পাত্রীর একটা যুবতী মেয়ে, খুব সুন্দরী, এক জায়গায় বসে রয়েছে। ওনার আর হজের কথা মনে নাই। দুই ভক্তকে বলল, তোমরা হজে যাও, আমি এই মেয়েটার ঠিকানা খুঁজে বাইর করে নিই। ভক্তরা বোঝাইতে চেষ্টা করছেন, হুজুর কি আর বোঝে, এই মেয়ের পিছনে লাগছে, তার ঠিকানা খুঁজে বাইর করেন। এখন আর হজের কথা মনে নাই। অটোমেটিক সে পাগল হয়ে গেছে মেয়েটার জন্যে। মেয়ের কাছে গেছে, তো মেয়ের ঠিকানা পাইছে। যাওয়ার পরে মেয়ে বলছে, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তো আমাদের এখানে চাকরি দাও। মেয়ের বাবা তাকে চাকরি দিল। 3 মাইল দূরে তাদের একটা শুকরের খামার আছে। ওই শুকরের খামার থেকে প্রতিদিন সকালে একটা শুকর কাঁধে করে সে নিয়ে আসবে, এখানে বাড়িতে পৌঁছে দিবে, এই শুকরটাকে জবাই করে দিবে আর বোনা করে দিবে, এটা ওই এবারে সবাই ভক্ষণ করবে। হুজুরের কিন্তু পাগড়ি টাগড়ি জুব্বা সব আছে। এই অবস্থায় একটা শুকরের বাচ্চা কাঁধে করে 3 মাইল আসা কি সহজ? কি বলেন? এ তো ওলি আল্লাহ ছিল।
ওই যে বিয়াদবি করছে ধরে হইছে। এক মাস এইভাবে চাকরি করার পরে তখন শর্ত অনুযায়ী বিয়ের সময় কাছে আসে। তখন মেয়ের বাবা মেয়েকে সাজায় বলল, তোমাদের এখন বিবাহ হইতে পারে, আর কোনো বাধা নেই। মেয়ে আবার শর্ত জোড়াই দিল, আমি তোমাকে কাছে গেছে সুন্দরভাবে সাজ্জা গুজা গিয়া সে বলছে, আমি তোমাকে বিবাহ করতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? যে তুমি শুকরের মাংস বোনা করে নিজে খাবা এবং শরাব পান করবা, এই কাজটা শেষ হয়ে সারলে আমাদের বিবাহ হবে। পরিষ্কার না পরিষ্কার না? আপনারা কি বুঝতে পারতেছেন? একজন ওলি আল্লাহর পক্ষে এই কাজটা কি শোভা পায়? এদিকে সাদার রহমতুল্লাহের যে ভক্ত মুরিদ ছিলেন হযরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি, উনি গেলেন, পীর সাহেবের খবর কি, আমাদেরকে গজব পাঠায় যে উনি এদিকে মেয়ের পিছনে গেলেন, কি ঘটাইতেছে দেখে আসি। গিয়া দেখে যে উনি শুকরের মাংস বোনা করতেছে আর শরাব রেডি, শুকরের মাংস খাবে আর শরাব পান করবে, এটা মনে তার শেষ অবস্থা। ওই জুব্বা পাগড়ি কিন্তু ঠিক আছে। তো উনি গিয়া দেখে ওই অবস্থা, সে কান্না দিলেন, হায় হায় আমার মুর্শিদের এই অবস্থা। তো উনি মোরাকাবায় বসছেন যে আমার মুর্শিদ কি কামালিয়াত নষ্ট হয়ে গেছে। মোরাকাবায় বসে দেখে বড় পীর সাহেবের সাথে বিয়াদবি করার কারণে তার কামালিয়াত নষ্ট হয়ে গেছে। পরিষ্কার না পরিষ্কার না? এখন কামালিয়াত নষ্ট হয়ে গেলে যা খুশি তাই করতে পারে। তখন সে এইভাবে লিপ্ত হয়ে পড়ছে মেয়ের পিছনে। তো উনি সাথে সাথে মোরাকাবায় বসে, সময় নেই তো, এখন তো শুকরের মাংস খাবে আর শরাব পান করবে। তখন উনি মোরাকাবায় বসে বড় পীর সাহেব ওই ঘটনা দেখে যে বড় পীর সাহেবের সাথে বিয়াদবির কারণে এরকম হয়েছে, উনি আবার মোরাকাবায় বসে হযরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি মোরাকাবায় বসে বড় পীর সাহেবের কাছে মাপ চাইতে শুরু করলেন। কাকুতি বিনতি করে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হে গাউসে পাক, আপনি দয়া করে আমার মুর্শিদকে বিয়াদবি মাফ করে দেন এবং তার ইমানটা রক্ষা করেন। উনি যখন কান্নাকাটি শুরু করছে মোরাকাবায় বসে, এখান থেকে কিন্তু শত শত মাইল দূরে ওই মুর্শিদের বাড়ি, বড় পীর সাহেবের ঠিকানা। কারণ স্পেন আর কি জানে বাগদাদ অনেক দূরে না। তো উনি মাগরিবের নামাজের উজু করতেছিলেন, বড় পীর সাহেব তখন মাগরিবের নামাজের উজু করতেছিলেন, আর স্পেনে ওই পীর সাহেবের সাদান রহমতুল্লাহের এই ঘটনা ঘটাইতেছেন। তো উজু করতে গিয়ে সব ওনার চোখের সামনে টিভির পর্দার মতো চোখের সামনে এই ঘটনাটা ভেসে আসলো।
এবং ওনার মুরিদ যে কান্নাকাটি করতেছে এই দৃশ্যটা উনি দেখতে পেলেন। ওনার মধ্যে দয়া সৃষ্টি হলো, দয়ার উদ্বেগ হলো। তো ওনার হৃদয় কেঁদে দিল যে এত বড় একজন অলি আল্লাহ শেষ পর্যন্ত এই দশা। তখন উনি মুখে যে কুলি করবার জন্য পানি নিছিলেন, ওই কুলির পানি ফিক্কে লাগাইছে, ছুস করে এইভাবে দিছে পানি। শত শত মাইল দূরে পানি এসে হযরত সাদর রহমতুল্লাহ যখন গ্লাস হাতে নিচে শরাব পান করবে, তখন তার মুখের মধ্যে পানি গিয়ে পড়ছে, কুলির পানি। কুলির পানি যখন চেহারা মুবারকে পড়ছে, ওনার আসর ছুটে গেছে। বিষয়টিকে আপনারা বুঝতে পারছেন? উনি যে বিপদ কেমন হয়ে গেছিল যে আসরে, এটা সুইটা উনি পেরেশান, হাই হাই আমি এটা কি করছি, আমার হাতে শরাব কেন, আমি শুকরের মাংস সামনে নিলাম কেন প্লেটে করে, কি করলাম আল্লাহ, আমি সর্বনাশ হয়ে গেছি। একটা চিৎকার দিয়া গ্লাস ফালাই দিয়া আর ওই রমণীকে ফেলে দিয়া ওরা সোজা চিৎকার দিয়া জঙ্গলের দিকে দৌড়াইছে। জঙ্গলে গিয়া সেজদায় পুরো একা দাঁড়ে 8 দিন কাটাইলেন। 8 দিন সেজদায় পড়ে থেকে কান্নাকাটি করার পরে বড় পীর সাহেব হুজুর দয়া করে তাকে ক্ষমা করে দিলেন এবং আগের চেয়ে আরো বেশি কামালিয়াত দান করলেন তার মুরিদের সুপারিশের কারণে। পরিষ্কার না পরিষ্কার না? এই ঘটনা কিন্তু সুফিদের মধ্যে হয়।